এবং এই একটা পাত্র নিলাম। এই পাত্রে এই পাত্রে কিছুটা পানি আছে এবং এই পাত্রে কিছুটা বরফ আছে। পানি, এই পানির টেম্পারেচার মনে করলাম চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এইখানে বরফ, বরফের টেম্পারেচার মনে করলাম মাইনাস পাঁচ ডিগ্রি, মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তাহলে ব্যাপারটা বুঝেন, এই যে পানিটা যখন আমি বরফের ভিতরে ঢালবো তখন কিন্তু বরফ আস্তে আস্তে গলতে শুরু করবে, বরফটা আস্তে আস্তে পানিতে রূপান্তর হতে থাকবে। কিন্তু শর্ত হইল এই পানির যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, যদি আপনি এই মিশ্রণটার তাপমাত্রা পরিমাপ করেন তাহলে কি চল্লিশ ডিগ্রি পাবেন? চল্লিশ ডিগ্রি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। যদি এই মিশ্রণটার তাপমাত্রা আপনি নির্ণয় করেন, পরিমাপ করেন, তাইলে কি এই মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস পাবেন? ফাইভ ডিগ্রি সেলসিয়াসও কিন্তু আপনি পাবেন না। আপনি পাবেন কোনটা? এই দুইটার সংমিশ্রণে নতুন একটা তাপমাত্রা আসবে, যে তাপমাত্রা আপনি জানেন না, সেই তাপমাত্রাটাই নির্ণয় করতে বলছে। অর্থাৎ এই দুইটার যখন আমরা মিক্স করব, মিক্স করার পর আসলে তাপমাত্রাটা কত আসতেছে, তাপমাত্রা কত পাবো? চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তো পাবো না, মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস তো পাবো না, তাইলে কত পাবো? যেইটা পাবো সেইটাই আমার নির্ণয় করতে হবে। তাহলে যেইটা আমি আপাতত জানি না সেইটার মান আমি এইটা মাঝামাঝি স্থানে একটা তাপমাত্রা ধরে নিতে পারি না, যে মনে করলাম এক্স ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা সর্বপ্রথম কাজ হবে যে মাইনাস, আমরা মনে করলাম যে মিশ্রণের তাপমাত্রা এক্স ডিগ্রি সেলসিয়াস। এখন একটা বিষয় বুঝেন যে এইখানে দুইটা কাহিনী ঘটছে, কিন্তু একটা কাহিনী ঘটছে যে এই যে পানিটার টেম্পারেচার কিন্তু বেশি ছিল, এই যে পানির টেম্পারেচারটা বেশি ছিল, এই যার টেম্পারেচার বেশি সে কিন্তু তাপটা বর্জন করছে, আর বরফের টেম্পারেচার কিন্তু কম ছিল। তো যার টেম্পারেচার কম সে কিন্তু তাপটারে গ্রহণ করছে। অর্থাৎ এই পানিটার তাপমাত্রা কমবে, চল্লিশ থেকে কমে যাবে, আর এই বরফের তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি থেকে বাড়বে। ব্যাপারটা বুঝছি? তাহলে আমরা কিন্তু বলতে পারি যে পানি তাপ বর্জন করবে আর বরফ তাপ গ্রহণ করবে। তাহলে বরফ আসলে কতটুকু তাপ গ্রহণ করবে? অবশ্যই পানি যতটুকু বর্জন করতেছে ঠিক ততটুকু তাপই কিন্তু বরফ গ্রহণ করবে। এটা ইজি নর্মাল একটা ক্যালকুলেশন। তাহলে আমরা কিন্তু বুঝতে পারি যে বরফ যতটুকু তাপ গ্রহণ করতেছে কার থেকে গ্রহণ করতেছে? পানির থেকে না? তাহলে পানি যতটুকু তাপ বর্জন করবে ঠিক ততটুকু তাপই বরফ গ্রহণ করবে। তাহলে এই কথা অনুযায়ী আমরা বলতে পারি যে বর্জিত তাপ সমান সমান গৃহীত তাপ, অর্থাৎ পানি যতটুকু বর্জন করলো ঠিক ততটুকু তাপই বরফটা গ্রহণ করলো। এখন আরেকটু ব্যাপার স্যাপার আমরা বুঝি। ব্যাপার হলো যে আসলে গৃহীত তাপ সমান সমান বর্জিত তাপ ঠিক আছে, এখন গৃহীত